শুভ দুপুর সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের সাথে আমরাও ভালো আছি। তো চলেন দেখি আজকে আবার কাটা মুটাইব। পুজো হয়ে গেছে অনেক দিন, আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, বাড়িতে ছিলাম না দেখে আর কি কাটাম উঠাইতে তো লোকজন লাগে। আবার সারার দাদু সারা গো বাসায় ছিল, তো বাড়িতে এসে বাড়িতে এসে বাড়ির যা যা আর কি দরকার ভালো ভালো জিনিস নষ্ট হয়ে যাবেন ওগুলো তো সব কিছু ই করতে হইব, ঠিকঠাক করতে হইব। যত্ন করে না রাখলে তো ওগুলো ভালো থাকে না, তো যত্ন যত্ন করা দরকার। যেহেতু আগামী বছর সামনে যদি আবার ইচ্ছা আছে পুজোর, মায় যদি আসি আমাকে কৃপা করি তাহলে তো এগুলো আবার লাগবো। তো চলেন দেখি কি করে। সামনে পুকুরিতে গেছে যে, তো আবার ডাকাডাকি নইছে, দুইজনে কি পারবারই নইছে না পারবারই নেই। এই এই যে নামছি। ও দাঁড়াও ফালে থিয়া হো, দাঁড়াও ফালাও, দাঁড়া পয়সা গেছে আরো আগে উঠান নাকসার তো অনেক দিন ধরে।
হ্যাঁ ও দাঁড়া ফেলাম। দুর্গা পূজার কাঠ আমার কি ঠাকুর বিসর্জন দিয়েছিল, আর কাঠামটা উঠানো নাই কেন? কারণ হলো জল একটু বেশি আসলো, অনেক জল আসলো, তো খেয়ে না আলে তো ওঠা যায় না, এই কারণে এতদিন রয়েছে। তো এই কাঠামটা এই কেতা কোথাও সরে নেই, আর মানুষও নাই।
ভক্তরা কি নৌকা ই করবার জানি কি, নৌকাটা দেখা দিও, জলে নামে দিও।
তো মাই যদি আহে আবার হ্যাঁ আশা তো রাখার লাগে, হ্যাঁ সেটা জলে তো ফালে থাকা যায় না।
এই যে আমাকে বুলো আসতেছে অজ্ঞানী, বুলোর বলে দুইটা এক ছেলে এক মেয়ে হয়েছে, একটু দেখার ইচ্ছা আছে। এই কি খবর? সুখবর, নতুন অতিথি দে দেখ পারাইলাম। এই যে একটা, এ এটা তো সুন্দর হয়েছে। এই কি খবর কি তো গো, এটা সুন্দর হয়েছে, এটা বেশি ভালো হয়েছে, এটা বড় হয়ে গেছে। বেবনি না রে করবানছি
খেলতেছে।
খেলতেছি।
চলেন একটু আমাগো নৌকাটা দেখে, নৌকার অবস্থাটা কিভাবে আছে। বর্ষাকালে তো অনেক নৌকার দাম থাকে, কিন্তু বর্ষা শেষ হয়ে গেলে নৌকার কোনো দাম নেই। যাই নৌকার কাছে, নৌকাটা যে কোনো এক ই করতে হইব তো, বুদ্ধি করতে হইব তো, মানে টানে থইব না কোনো পুকুরিতে ডুবিয়ে রাখবো, সেটাই একটু টেনশনে আছি। যে তখন যদি যত্ন করে না রাখি, কিন্তু পরবর্তীতে আবার বর্ষাকালে ওটা খুব আর কি কাজের জিনিস, ওটা ছাড়া মানুষ চলন যায় না, ওটা না হইলে চলন যায় না। এই যে বক্ত খেতে আবার ঘাটি বুনে দিছি, এই পাশ দিয়ে যামু, যাই দেখি ঘাটি বুনছে, যাইতে বক্ত গরু ফালে, ঘাটি বললে অনেক ভালো, ঘাটি গরুরে খাওয়াইলে ঘাস মতো। অনেক দিন পর আসলাম চকে জমি দেখতে, চকে মাঠে হয় না। এই যে জামা গোটা বলে বুড়িয়ে থুইছে, আমার গোটাও তো বুড়িয়ে থুইছে। আমি মনে করছি টানে দেখছিলাম তাহলে দেখে আহি, তো আবার তো মনে করে কোন লাগবো। তো আইছিলাম নৌকার খোঁজে, নৌকা দেখছি যে এখানে না টানে দুইটা নৌকা রয়েছে, বক্তব্য আর আমাগো। এই বক্তব্যটা এইমাত্র কেবল বুড়িয়ে গেল। আমাকেটা বলে ওই যে আমার পাশের বাড়ির কোস্তারা আমাকে সম্পর্কে কাকা লাগে, এই বলে বুড়িয়ে রাখছি। তো এই যে পাশে ও লিটন গো পুকুরিতে হাঁস কয়েকদিন খেয়েছে, তারপরে বলে মাছ থাকলে না দুই একটা হাঁসে আবার মাছ খায়, খুব মাছ খায়। তাই তো দুই একটা যা মাছ আছে যদি হাঁস ছেড় দিই ওইখানে, তাহলে তো সব মাছ খেয়ে ফুরিয়ে হালাইব। তাই বলছি বলে তাহলে খালি দেই, এখনও হাঁসে যে খালি আছে। এই তো যে জঙ্গলের মতো হয়েছে না, সুন্দর ফুলও ধরছে এই জঙ্গল আর কি, ওরা ঠুকরে ঠুকরে খাইতেছি। আর এই যে নৌকা যাই তো ভালো হয়েছে, কাকা নৌকা আমাকে বুড়িয়ে দিতে গেছে, ভক্ত গোটাই মাত্র বুড়াইলো, ভক্ত হয়েছিল।
যেহেতু কাকা আমাকে মোটামুটি ভালোই বাসে, আমাকে প্রতি টান আছে আর কি। তো নৌকা ইয়ে চড়াই পড়ে রয়েছে টানি। সবার গেল। আমাকে এই দিক দিয়ে এখনও যাওয়া যায় না, এই যে এই দিক দিয়ে রাস্তা পড়ে নিয়ে রাস্তা পড়ছে একটু দক্ষিণ পাশে। জল টল সব শুকিয়ে গেছে গা। এই জলগুলো আমি যাওয়ার সময় যে এই জায়গা থেকে আর কি নৌকায় পার হয়েছিলাম, এই পাশ দিয়ে আলি ফালিয়ে গেছি। আর এইখানে একটু কেদার হয়েছে, এখানে কেদার হয়েছে দেখে এই যে পাশ দিয়ে যাওয়া যায় না, কিন্তু যে ওই পাশে ওই যে কাপড় দেবের আছে না, ওই পাশে যে রাস্তা, ওই পাশ দিয়ে যাওয়া যায়। আমি বাড়িতে যাইছি না আর কি, আমি পাশ দিয়ে আসিনি, আমি এসেছি যে বাড়িপুর দিয়ে, যে এইখান দিয়ে না একটা রাস্তা আছে, এই যে বাড়িপুর দিয়ে, বাড়িপুর দিয়ে এসে এই যে রাস্তা দেখা যায় না, কাঠ গাছ, কাঠ গাছের নিচ দিয়ে এই যে এইখান দিয়ে রাস্তা আছে আর একটা, আর দুই পাশে আর একটা নৌকা আছে কার জানি টানে আছি, এখন ওইটা বুড়াই নেই। যাই দেখি বাড়িতে। এই যে আমাকে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতে তো খুব সুন্দর তো সেই এই ফেন্সি। এই তো ওই যে কাটাম উঠিয়ে ফেলাইছি, এই তো যে টানি উঠিল। রাস্তায় তো হলো না আবার। হুম, সাধ্য কাটাম উঠিয়ে হালাইছেন।
এ কব দুজন থামো দেখছি
হ্যাঁ ভালো হয়েছে, ওই যে উঠিয়ে হালাইছে,
কত যায় তাহলে আমি এক কোটি আর তুই যদি ফের গেছে আমি দেড় কোটি চাইছি।
হেউলি ধরে গেছে গা, আর টাকে ওঠার নাকছা। হ্যাঁ ওই যে কাশি
ক্ষমা কর দিতে হবো।
সাধ্য কাটা উঠাইতে কেমন লাগলো?
বাবু দুজন ফারু, বাবু দুজন ফারু।
হ্যাঁ হ্যাঁ ভালোই লাগলো। আবার সামনে পুজো হইব বাসায়, তাই না? চলেন বাড়িতে যাই, দেখি কি অবস্থা আছে।
কি ধান শুকিয়ে দিছ? আমন ধানই পাশে শুকিয়ে গাটা হয়ে গেল, আর আমি তো আমন ধান দেখাই পারলাম না।
আমি কথা কবি না তুই ফের
সারার দাদু সব কিছু গুছিয়ে গাছিয়ে থুয়ে দিছে, বিছানো বলে থুয়ে দিছে। তেলা ছেলে ই আলাদা আনে শুকিয়ে দিলেই কইরো, যেই খাওয়াইও। নিজের নিজের ঘরে ধান থুয়ে মেশের ঘরে যাই খেয়ে বেনছি, এটা কেমন? এই নাও নাও, এই ঠুকর দিল, আসে আমার কেমন করে ঠুকর দিবে রাহে, দেহ অবস্থা চিনি না দেখে কতদিন ইয়ে আসছিলাম না দেখে কেমন করে আমার ঠুকর দেয়। ও বোনের জামা কাপড় তো এত সুন্দর জায়গায় শুকিয়ে দিছে, যাবার ফলাই দিছে। আমার যাইছে না কাপড় টেনে নিয়ে গেছে গা ঠুকরে। এই জামন ধান শুকিয়ে দিছে, আমাকে দাওয়াত দিল। ও নিমা দাওয়াত দিছে মানে যাই খেবে বেরাইলেন কাঠা মুঠিয়ে নে।
কাঠামো সুকুমা কবর দুজন খামু আমকো দুজন আট না কাঁথা
হ্যাঁ, আজকে যে আজকে যে সাধু দাদার যে পরিশ্রম গেল তা বলার বাইরে, তাই না?
তা কুসানা নৌকা নামে দিব না করলো।
আমি একটা কথা কই, এখন স্নান কইরে নে নাকে তেল সর্ষের তেল দিয়ে একটা যে ঘুম দিবেন একবারে, আবারও স্নান করতে হইব যে হাতে পায়ে কেদা বইরে গেছি।
হ্যাঁ তো সকাল টান করছি কাম করে বাজার করে বাজার করুন দাদা কপুয়াতি পেয়েছি
হ্যাঁ, তে স্নান কইরে নাকে তেল মাখিয়ে ইমন একটা ঘুম দিবেন একবারে আটটা নয়টার সময়।
ঘুম জানো না বসন বাসু তুলে নেবো আমার।
হ্যাঁ, চিরুনি পরিষ্কার করতে, চিরুনি ময়লা থাকলে ভালো লাগে না বেশি, যেহেতু মনে হয় মাথায় ময়লা আছে। চিরুনি পরিষ্কার থাকলে মাথাও পরিষ্কার থাকে। যেহেতু বাড়িতে না অনেক দিন ধরে যার যার মধ্যে আশ্রয়েছে, ময়লাটা তো পরিষ্কার করে নেই, আজকে পরিষ্কার করে পরিষ্কার করতে থাকি।
হয়তো আজকে নিমন্ত্রণ আছে, না আজকে সিঞ্জুরে শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে।
হ্যাঁ, আজকে সিন্দুরি নিমন্ত্রণ আছে আমাকে। সিন্দুরি গ্রামে নিমন্ত্রণের অভাব নেই, প্রতিদিনই নিমন্ত্রণ ধরতে গেলে নিমন্ত্রণ খালি খাইতেই হয়।
তো আজকে তো
বাড়িতে ভাত না রানলেও চলে, নিমন্ত্রণ খাইলে আমাকে চলে।
শ্রাদ্ধের নিমন্ত্রণে যাওয়ার লাগবো। দেখি দেখি নিমন্ত্রণ যাওয়া নাই হয়েছে। হ্যাঁ বাবা রে, তার দিকে তো পাগল হয়ে গেলাম করে।
সেদিনকে নারকি ছাপা আইছিল আমাকে বাড়িতে ঘুরতে, বাড়ি দেওয়ার জন্য এই মিষ্টি দিয়ে গেছে আমারে। তো চলেন সবাই একটু দিয়ে খাই।
অবনি করে এই অবনি নিলয় লিখন
চুরি ঝুমঝুম করে পাও ঝুমঝুম করবো,
ধরো নতুন বউ।
এ কয় কাউ আছে না ওকে
এ ওয়ার লিপস্টিক নষ্ট হবেন নাকি?
তাহলে মিষ্টি নষ্ট হয়ে যাবে গা।
তার লিপস্টিক নষ্ট আমার দিয়ে দিলে ওটা
আর দাও গা।
তোরা গো মিষ্টি দাও, দাঁত পরে দেবো তো। দোস্ত দে
আমি এই করে খাইয়ে দিই। হ্যাঁ
মিষ্টি খাই দিল
নিলয় কও কেন দিছে মিষ্টি? আর দিয়ে দেখায় না, কও দিদি,
দিদি কও
দিলাম।
কও দিদি।
ধরো তুমি নিবে একটা।
কেডা দিছে?
আঙ্গ তোর বাগে পড়বো না।
এই নিলয় কও দিদি, কও
হ্যাঁ
স্নানও করে নাই, স্নান করবার কইলাম স্নানও করে না, করবো না।
দিদি কও, কইবা না
না চরণ না চরণ
কি পাজি
দেখুন না করে চরণ
চরণ।
কাকা
আরে খালি মুখ দিয়ে
স্নান করবো
দেখি তো মিষ্টি না
খালি কথা কো।
না, চরণ।
কেনা
কয়টা? দুইটা দিছে।
মিষ্টি আমাকে দেও তো
তাহলে পাগল হইছে, আরে
খাই।
আজকে সকাল থেকে আর কি দেখালাম, ভালোই কিছু কাজ কাম করলাম।
মাথা ঘুরাইতে ঘুরাইতে খালি পাগল হইছে।
আজকে ভিডিও পর্যন্তই।
হ্যাঁ বুঝ বুঝ বুঝে যা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।